সাকিব আল হাসান বাংলাদেশের একজন বিতর্কিত celebrity, world wide renowned cricket celebrity. সারা পৃথিবী তাকে মোরাললেস চিনে, এশিয়া, ইউরোপ সবাই চিনে, ওশেনিয়া, পৃথিবীর অনেক দেশ আছে যেখানে জনগণ বা গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বাংলাদেশের প্রধানমন্ত্রীকে চিনে না, কিন্তু সাকিব আল হাসানকে চিনে। এই নেম অ্যান্ড ফেম তারা আছে, কিন্তু বিতর্কিত। আমাদের জন্য লজ্জা যে সাকিব আল হাসানের মতো বিতর্কিত এবং মাশরাফি বিন মর্তুজার মতো বিতর্কিত নীতি নৈতিকতা বিবর্জিত লোক আমাদের সংসদ সদস্য। এই সাকিব মাশরাফির চাইতে ওবায়দুল কাদের, হাসান মাহমুদরা অনেক ভালো, কারণ এই সাকিব আল হাসান তো অনেকটা সাজাপ্রাপ্তের মতো, নমিনেশন দেওয়াই উচিত ছিল না। ফিক্সিংয়ে জুয়া খেলে সাজাপ্রাপ্ত, আইসিসি কর্তৃক শাস্তি পেয়েছে, নিষিদ্ধ হয়েছিল। এর মানে বাংলাদেশের যে আইন আছে, সংসদ সদস্য নির্বাচন করার যে যোগ্যতা, সংবিধানে এটা উল্লেখ আছে, সে যোগ্যতা আর সাকিব যে শাস্তি পেয়েছেন ওটার সাথে কেয়াস করা হলে সাকিব তো আসলে নমিনেশন বা এমপি ইলেকশন করারই যোগ্যতা রাখে না। মাশরাফিও সেম, মাশরাফিকে অনেকে ভালো মনে করে, আসলে মৌলিক কোনো পার্থক্য নেই। তো এই এই সাকিব আল হাসানকে নিয়ে আমি একটু ব্যতিক্রমে আলোচনা করব, কারণ সাকিব আল হাসানের সাথে একটা ঘটনা ঘটেছে ঈদে। ঘটনাটা একটু পরে গণমাধ্যমে এসেছে, কিন্তু এর তাৎপর্য রয়েছে। একই সাথে আমি এটা জামাত শিবিরের সাথে রিলেট করে একটু আলোচনা করব, কারণ জামাত শিবিরের লোকজনেরও যথেষ্ট আগ্রহ সাকিব আল হাসানের প্রতি রয়েছে, ক্রিকেটের প্রতি রয়েছে। জামাত শিবির ইসলামপন্থী দল হিসেবে ক্রিকেট বা এই জগৎ থেকে দূরে বিষয়টা এরকম নয়। ক্রিকেটে তাদের আগ্রহ আছে। শিবিরের অনেক ডেভোটেড সাথী সদস্য, কেন্দ্রীয় নেতারা ক্রিকেট খেলা দেখেন, খবরাখবর রাখেন, এগুলো নিয়ে মন্তব্য করেন এবং যথেষ্ট আগ্রহ রয়েছে, নিজেরা খেলেন। জামাতের অনেক ডেভোটেড রোকনকে দেখেছি, পাকিস্তানের সাপোর্ট করা, কেউ ভারতের সাপোর্ট করেন, নানান বিষয় নিয়ে বাংলাদেশের এই সাকিব তামিম দ্বন্দ্ব, তানজিম সাকিব বা নানান ইস্যু, মুশফিক বা এইসব বিষয়ে কথা বলেন। এবং ক্রিকেটাররা কেউ দাঁড়িয়ে রাখলে তার একটা সামাজিক প্রভাব রয়েছে, কেউ ধর্মীয় দু একটা কথা বললে, দাওয়াত দিলে এর যথেষ্ট প্রভাব রয়েছে। এই জন্য জামাত শিবিরের সাথে এই ক্রিকেটারদের যথেষ্ট সম্পর্ক বা প্রাসঙ্গিকতা রয়েছে, যেহেতু ইসলাম নিয়ে কাজ করে, ধর্ম নিয়ে কাজ করে জামাত। তো দর্শক, ঘর যে কারণে আমি আলোচনাটা করছি, ঈদের নামাজে গিয়ে ভুয়া ভুয়া শুনলেন সাকিব। এখন এটা যদি হাসান মাহমুদ ওবায়দুল কাদেরকে জিজ্ঞেস করা হয় তাহলে কিনা বলে যে এর পেছনে জামাত শিবির আছে। এই কারণে আমি একটু জামাত শিবিরের সাথে রিলেট করে আলোচনা করছি। বাইশ গজের ব্যস্ততা ফেলে ঈদ উদযাপন করেছেন জাতীয় দলের ক্রিকেটাররা। পরিবারের সঙ্গে যুক্তরাষ্ট্রে ঈদ উদযাপন করেছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তবে ঈদের দিনেও বাজে অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন তিনি। ঈদের নামাজ পড়তে গিয়ে ভক্তদের থেকে দুয়ো শুনেছেন সাকিব, মানে ভুয়া ভুয়া স্লোগান শুনেছেন। দেখেন, এটা কয়েকটা বিষয় প্রমাণিত হয় যে প্রথমে যে বলেছি, এটা আমাদের জন্য লজ্জা যে সাকিবদের মতো নীতি নৈতিকতা বিবর্জিত সেলিব্রিটিরা আমাদের এমপি।
তরুণ প্রজন্মের আইডল তো হতেই পারে না। আওয়ামী লীগের লোকজন আসলে আইডল মানে না। হ্যাঁ, খেলা ভালো লাগে, এই এর চাইতে বেশি কিছু না। আর সাকিব খারাপ খেললেও অনেকে খুশি হয়। এখন বিষয়টা এরকম, আওয়ামী লীগের এমপি হওয়ার পর সাকিবের ক্যাচ মিস হলে, সাকিব শূন্য রানে আউট হলে, উইকেট না পেলে, সাকিবের বলে সিক্স মারলে বাংলাদেশের জনগণ খুশি হয়, ক্রিকেট ভক্তরা, ক্রিকেট প্রেমীরা খুশি হয়। আপনারা একমত কিনা মন্তব্য করে জানাবেন। তো সাকিব কতটা জনবিবর্জিত, কতটা ঘৃণার পাত্র হয়েছেন যে সাকিব যদি বিদেশিদের সাথেও আউট হয় বা সাকিবকে পিটিয়ে কেউ ছয় মারে তাহলে মানুষ খুশি হয়, বাংলাদেশের মানুষ খুশি হয়। চিন্তা করেছেন বিষয়টা এমন, যেমন ভারতকে তো বাংলাদেশের মানুষ মোটেও দেখতে পারে না। ভারতের সাথে উগান্ডার খেলা হলেও বাংলাদেশের জনগণ, সিংহভাগ জনগণ উগান্ডার সাপোর্ট করে। সেই ভারতও যদি সাকিব আল হাসানকে পিটিয়ে সিক্স মারে অথবা ভারতের বিরুদ্ধে সাকিব আল হাসান শূন্য রানে আউট হয়, তাতেও মনে হয় জনগণ খুশি হবে। বাস্তবতা এটাই। তো এই সাকিব আল হাসান তিনি এমপি হয়েছেন, তো স্বাভাবিকভাবেই এমপি জনগণের সাথে তার এলাকার যারা ভোট তো কেউ দেয় নাই, এতে ভোট লাগে না, ধরে নিলাম ভোট দিয়েছে, তাদের সাথে ঈদ করবে, এটা জনগণের প্রত্যাশা। কিন্তু ঈদ করতে তিনি গিয়েছেন কোথায়? যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্রে ঈদ করতে যায় আর সে হয় আমাদের এমপি। এটা আরেকটা লজ্জার কারণ যে আসলে জনগণের সাথে সম্পর্ক রাখার যোগ্যতাই তার নেই, অথবা তার পরিবারের লোকজন যুক্তরাষ্ট্র থাকে। এর মানে এমপি কি আসলে জনগণের সেবা করার জন্য হয়েছেন, না অবৈধ সম্পদ বা এগুলো আরও ফুলিয়ে ফাঁপিয়ে বড় করা এবং নিরাপদে রাখার জন্য হয়েছেন? এই প্রশ্ন করাই যায়। নাহলে জনগণের সাথে ঈদ করতে পারেন না, দেশের মাটিতে ঈদ করতে পারেন না, ঈদ করতে যেতে হয় তার যুক্তরাষ্ট্রে কেন? তার পরিবারের লোকজনকে বাংলাদেশে নিয়ে আসেন, যুক্তরাষ্ট্রে কেন থাকতে হবে? তো জরুরত কিসের? আর যদি থাকতেই হয়, এটা তাদের অধিকার, যে যেখানে থাকতে পারে, তাদের সাথে ঈদ করতে হবে। জনগণের চাইতে পরিবার এখানে বড় না, কারণ সে জনপ্রতিনিধি এবং জনগণ চায় যে তাদের এমপি তাদের সাথে মিশবে। যদিও জনগণ তো আর সাকিবকে কেউ ভোট দেয় না বা দিত না, কিন্তু আওয়ামী লীগের কিছু লোকজন তো আছে, তারাও তার উপর ক্ষুব্ধ। আমি জানি ভালোভাবেই যে মাগুরার আওয়ামী লীগের লোকজন সাকিব আল হাসানের প্রতি চরম ক্ষুব্ধ, এটা একটা বিষয়। এরপরে দেখেন যে ঈদের দিন ঈদ উদযাপন বা ওই দিন তো একটু নেতিবাচক কথাবার্তা মানুষ কম বলে, কিন্তু ঈদের দিনও সাকিবকে ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে ঈদের মাঠে। এর মানে কতটা ক্ষোভের সম্মুখীন সাকিব আল হাসান হয়েছেন, জনগণ কতটা ক্ষুব্ধ তার উপর, গভীরতা বোঝা যায়। জনগণের তেমন কোনো আগ্রহ সাকিবকে ঘিরে নেই। এবং আরেকটা বিষয় প্রমাণিত যে সাকিব আল হাসান বা এরকম আওয়ামী লীগের লোকজন বা এই ধরনের কথিত সেলিব্রিটি, জনগণ যদি সুযোগ পায় তাহলে এদেরকে যে কতটা ঘৃণা করে সেটা প্রকাশ করে দেয়। তা যুক্তরাষ্ট্রে তো আর আওয়ামী লীগের লোকজন এসে সাধারণ জনগণকে পেটাতে পারবে না, এই কারণে তারা সেখানে বাক স্বাধীনতা পেয়েছে, ঈদের ঈদগাহেও ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে। তো বাংলাদেশেও যদি এরকম বাক স্বাধীনতা পেত, অবাধ স্বাধীনতা থাকতো, তাহলে আওয়ামী লীগের লোকজন ঈদের নামাজ, জুমার নামাজও মনে হয় ঠিকমতো পড়তে যেতে পারতো না, তাদেরকে ভুয়া ভুয়া স্লোগান শুনতে হতো। বাংলাদেশে যদি আমেরিকার মতো বাক স্বাধীনতা থাকতো, নিরাপত্তা থাকতো, তাহলে এটা সবার ক্ষেত্রে হতো, আওয়ামী লীগের সব নেতাদের ক্ষেত্রে এরকম হতো, বিশেষ করে সেলিব্রিটি নেতা যারা, মাশরাফির ক্ষেত্রেও হতো। এটা হচ্ছে বাস্তবতা। তো এই সাকিবকে ঈদের মাঠে আমরা এটা ভালোভাবে দেখি না, এটা উচিত নয় বা এটা সাপোর্টও করছি না, কিন্তু যেটা ঘটছে সেটা আমরা বিশ্লেষণ করছি মাত্র। আমি আবারও বলছি যে কাউকে ঈদগাহে ভুয়া ভুয়া স্লোগান দেওয়া, সে যতবারই অপরাধী হোক না কেন, আমরা এটা সমর্থন করি না। বরং ঈদের দিন বুকে জড়িয়ে ধরা বা অতীত ভুলে যাওয়া, বিভিন্ন ভুল ত্রুটি একটু গোপন রাখা, আমি এই নীতিতে ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। কিন্তু সাকিবের জন্য এটা লজ্জার যে ঈদের দিনও ঈদের নামাজ পড়তে গিয়েও তাকে ভুয়া ভুয়া স্লোগান শুনতে হয়। ঈদের দিনে নিউ ইয়র্কের জামাইকাতে নামাজ আদায় করতে যান সাবেকি টাইগার অধিনায়ক। এখানে বিএনপি, জামাত সব শ্রেণীর লোকজন ওখানে ছিল ডেফিনেটলি। ওই সময় তার সঙ্গে সেলফি তুলতে যান ভক্তরা। সেই সময় ভক্তকে ধাক্কা দেওয়ার অভিযোগ ওঠে। পরবর্তী মোনাজাত না করেই ফিরে যাওয়ার চেষ্টা করেন সাকিব। মানে চিন্তা করেন, ভক্তকেও ধাক্কা দিতে হয়, ভুয়ো ভুয়ো স্লোগানও শুনতে হয়, আবার মোনাজাত না করে উঠে যেতে হয়। মানে আমেরিকায় গিয়েও শান্তিতে নাই। নীতি নৈতিকতা বিবর্জিত চরিত্রের ফল এটা, মোনাজাত না করে চলে যাওয়ার উদ্যোগ নেয়। শেষ পর্যন্ত গিয়েছেন কিনা জানি না। ভক্তকে ধাক্কা কেন দিতে হয়? আমেরিকায় অত ভিড়ের মধ্যে পড়েনি, আর একজন এমপিকে ওরকম ভিড়টি ঠেলার অভ্যাস থাকতে হয় যে মানুষ আসবে, সেলফি তুলতে চাইবে। আরও অনেকবার দেখেছি উত্তেজিত হতে। এর মানে যা তিনি জনপ্রতিনিধি হওয়ার যোগ্যতা রাখেন না এবং জনগণ ক্ষুব্ধ, এমনিতেই জনগণের ম্যান্ডেট নিয়ে তো এমপি হননি, এই কারণে ভক্তদের উপর তার কোনো দায়বদ্ধতা নেই। ভক্তদের ধাক্কা দিতে বা এতে কিছু আসে যায় না। যদি জনগণের ভোটে এমপি হতে হতো তাহলে ভক্তদের ধাক্কা দিতে অবশ্যই গায়ে বাজত, ভক্তদের ধাক্কা দিতে পারতেন না, সাহস হতো না, বরং বিরক্ত সহ্য করতেন, প্রয়োজনে পাঁচ মিনিটের জায়গায় আধা ঘন্টা লাগাতেন। তারপরও জনগণ সেলফি তুলতে চায়, সেলফি তুলবো, কারণ আমি তো জনগণের ভোট চাই, জনগণের ভোট তো আর লাগে না তাদের। সে সময় সাকিবকে ঘিরে ভুয়া ভুয়া বলে স্লোগানও দেন উপস্থিত জনতা। এ সময় দ্রুত স্থান ত্যাগ করেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। মানে সাকিব আল হাসানকে দ্রুত স্থান ত্যাগ করতে হয়। বাংলাদেশে তো জনগণ সাহস পায় না স্লোগান দিতে, তাহলে বাংলাদেশেও এরকম যতটুকু পায় যতটুকু পায় ক্রিকেট স্টেডিয়ামে খেলার সময় সাকিব বল করলে ব্যাট করলে ভুয়ো ভুয়ো স্লোগান দেয়, সাংবাদিকরাও প্রশ্ন করেছে। যাক দর্শক, এবার আসি যে জামাত শিবির সাকিব আল হাসান সম্পর্কে কি দৃষ্টিভঙ্গি রাখে। এতক্ষণ যা বললাম এই দৃষ্টিভঙ্গি রাখে। তবে জামাত শিবিরের এখানে একটা দাওয়াত আছে, একটা দৃষ্টিভঙ্গি আছে যে তরুণ প্রজন্মের আইডল হবে কারা। তরুণ প্রজন্মের আইডল ক্রিকেটেও পার্সপেক্টিভেও কেউ আলাদাভাবে যারা ক্রিকেটার তারাই হবে, ক্রিকেটের বাহিরে তরুণ প্রজন্মের আইডল হবে শফিকুল ইসলাম মাসুদ, পারফেক্ট তরুণ। তরুণ প্রজন্মের আইডল হবে শিবিরের সভাপতি, সেক্রেটারি। এটা হচ্ছে আমাদের দাওয়াত, জামাত শিবির দৃষ্টিভঙ্গি এটা। কিন্তু এর বাইরেও যারা ক্রিকেটার তাদের মধ্যেও আইডল হওয়ার বিষয় আছে। তো এই ক্ষেত্রে যদি আইডল মানতে হয়, আইডল বলতে হবে মাহমুদুল্লাহ রিয়াদকে। ভদ্র মানুষ কখনো উত্তেজিত হন না, নামাজ পড়েন। মুশফিকুর রহিম, এরা কোনো না কোনোভাবে আওয়ামী লীগ বা আওয়ামী লীগের বিরোধিতা এরা করতে পারেন না, বা এদের রাজনৈতিক চরিত্র নেই, এরা নন পলিটিক্যাল। কিন্তু তারপরও ক্রিকেটীয় পার্সপেক্টিভে সাকিব আল হাসান, মাশরাফি এরা মূলত ঘৃণার পাত্র জনগণের কাছে। বরং আপনি সাপোর্ট করবেন, প্রমোট করবেন, আপনি মাহমুদুল্লাহ রিয়াদ একটি দাড়ি রেখেছে, তানজিম সাকিব হোক আহলে হাদিস, মুশফিকুর রহিম, এই ধরনের ভদ্র ছেলেদেরকে আপনারা সমর্থন করুন বা তারা তাদেরকে বলুন। তামিম তামিম ইকবাল ভদ্র, সবার মধ্যেই কম বেশি লোভ লালসা ইত্যাদি ইত্যাদি আসে। যাই হোক দর্শক, জামাত শিবিরের দৃষ্টিভঙ্গি হচ্ছে এই ধরনের সাকিবরা, জামাত শিবিরের লোকজন মনে করে এই ধরনের সাকিব আল হাসানরা এমপি হওয়ার যোগ্যতাই রাখে না, জনপ্রতিনিধি হওয়ার কোনো যোগ্যতাই রাখে না, এদের পেছনে তরুণ প্রজন্ম যেন না ছোটে, এটা একটা মরীচিকা, এদের পেছনে ঘোরা উচিত না। এটাই হচ্ছে দাওয়াত। কারণ এদের মধ্যে ধর্মীয় অনুভূতি এভাবে নেই, মোনাজাত করে হাঁটা দেয়, সহনশীলতা নেই। অথচ আপনাকে সহনশীল হতে হবে নেতা হতে হলে। তো এই ঘটনা আমাদেরকে অনেক কিছু শেখায় যে সাকিব আল হাসানদেরকে জনগণ কতটা ঘৃণা করে।